বিদ্যাসাগরের বাণী নিয়ে করা মন্তব্য সুকান্ত মজুমদারের, যার জের যার প্রতিবাদেই আজ প্রতিবাদ দিবস পালিত হলো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, যার নেতৃত্বে ছিলেন সায়নী ঘোষ। তিনি এই মুহূর্তে কি বলছেন নজর রাখবো সেদিকে।
মন্দির বানান, মসজিদ বানান, আপনারা গুরুদ্বার, আপনারা সবকিছু ধর্মীয়ভাবে আপনারা যেরম যেরম ভাবে এগোচ্ছেন, কিন্তু ধর্মের সঙ্গে তো কর্মেরও প্রয়োজনীয়তা রয়েছে না। আজকে স্বামীজি যুবদের আইকন, বারো তারিখে ওনার জন্মদিনে আমরা প্রত্যেকে আসবো এখানে আবার পথপ্রদর্শক উনি। তো যুবদের তো ধর্মের সঙ্গে কর্মও লাগবে নাকি? আজকে এই বড় বড় লিডার তারা যখন কর্ম বাদ দিয়ে বাকি সব নিয়ে মজে ওঠেন, তখন ভারতবর্ষের মানুষের চিন্তা হয় যে সত্যি আমরা কোন দিকে যাচ্ছি। মন্দির বানান, তাতে অসুবিধা নেই, কিন্তু যুবকরা বুঝতে পারছে যে এতগুলো মন্দির হচ্ছে, নিশ্চয়ই আমাদের বাটি ধরে মন্দিরের সিঁড়িতে বসতে হবে, সেই জন্যই তৈরি হচ্ছে। কারণ চাকরি নেই তো, পড়াশোনা নেই, কি আছে, শিক্ষা নেই, কর্ম নেই, অন্ন নেই। এবং আমরা মনে করি যে বাম আমলকে বাদ দিয়ে রামরাজ্য, যেটার কথা আপনারা বলেন, যেখানে সুখ, সম্প্রীতি, শান্তি, ন্যায়, বিচার, সদ্ভাব, ভালোবাসা, শান্তি, উন্নয়ন, এই প্রত্যেকটা সবকিছু কিন্তু এই পশ্চিমবঙ্গের বুকে মমতা বন্দ্যোপাধ্যায় স্থাপন করেছেন। সেটা আপনারা করেননি। আপনারা মুখে বলছেন বেটি বাঁচাও বেটি পড়াও, ট্রাকে লিখছেন, কিন্তু সেটার অ্যাপ্লিকেশন হচ্ছে না। সেটার অ্যাপ্লিকেশন মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, কন্যাশ্রী করে, রূপশ্রী করে, সবুজ সাথী করে, লক্ষ্মীর ভান্ডার করে। তো কথায় কিছু বলা এবং কাজে সেটার প্রকাশ পাওয়ার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। আজকের এই প্রেস কনফারেন্সটা খুব ছোট্ট একটা বিষয় নিয়ে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ যুব তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিক নির্দেশিকা নিয়ে গোটা রাজ্যব্যাপী ব্লকে ব্লকে প্রতিবাদী মিছিল করেছে, মিটিং করেছে। আজকে আমি নর্থ কলকাতার তৃণমূল যুব কংগ্রেসের সংগঠনের সাথে এই মিছিলটায় উপস্থিত ছিলাম। আমার সঙ্গে আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মন্ত্রী শশী পাঁজাকে যে উনি শুরু থেকে শেষ অবধি আমাদের সঙ্গে আছেন এবং আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, অংশগ্রহণ করেছেন। তাই আপনাদেরকে আমরা জানাতে চাই যে আমাদের এই লড়াই আগামী দিনেও চলবে। এবং সুকান্ত বাবু, আপনি যদি মুখেও ক্ষমা না চাইতে পারেন, অন্তত মনে মনে বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাদের কাছে ক্ষমা চেয়ে নেবেন মাথা নত করে। এবং আপনারা যদি সত্যি ক্ষমা না চান, আগামী দিনে বাংলার মানুষ আপনাদের সত্যি ক্ষমা করবে না। এটা হচ্ছে আসল কথা। ক্ষমা আপনারা নাই চাইতে পারেন, কিন্তু আজকে যদি ক্ষমা না চান, আগামী দিনে আমরা আপনাদের ক্ষমা করবো না। সেটার রেজাল্ট আপনারা কিন্তু ভোটের বাক্সে দেখতে পাবেন। আপনারা যতবার মহিলাদের অপমান করেছেন, আপনারা যতবার মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করেছেন, হাতে নাতে আপনারা সেটার ফল পেয়েছেন। আপনারা আমাদের মনীষীদের অপমান করেছেন। আজকে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে বলেছে যে if you have to know India, you have to read Vivekananda. আপনি কোথাকার কি, আপনি স্টেট প্রেসিডেন্ট হয়ে আপনি নরেন্দ্রনাথ দত্ত এবং নরেন্দ্র দামোদর দাস মোদীর মধ্যে তো তফাৎ আছে, আছে তো? আজকে কবিগুরু এবং বিশ্বগুরুর মধ্যে তো তফাৎ আছে।
আপনি যদি স্বামীজিকে ভাবেন যে উনি আপনার পাশের চার দোকানের নরেন যে আপনাকে এসে চা দিয়ে যাচ্ছে, সেটা তো নয়। উনি তো স্বামীজি, উনি তো লেজেন্ড, উনি তো আমাদের আইকন। ওনাকে নিয়ে যখন এই কথাগুলো বলবেন একটুখানি বুঝে শুনে বলবেন। Please do not play with fire. বাংলার মানুষ খুবই ইমোশনালি যুক্ত রয়েছেন সবার সাথে, এবং যদি এরকম ভাবে বলতে থাকেন তাহলে আমি আবার আপনাদের বলে দিলাম, পঁয়ত্রিশের টার্গেট দিন, একশো পঁয়ত্রিশের টার্গেট দিন, সেগুলো বালি, কিছুই হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে একসঙ্গে নিয়ে, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন, পারসিক সবাইকে নিয়ে আমরা একসাথে, যুব, মাদার, মহিলা, ছাত্র, শ্রমিক, কৃষক, ব্রাহ্মণ, কায়স্থ, দলিত, আদিবাসী, ফর্সা, বেটে, কালো, মোটা, যে যেরম আছে সবাইকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে যাবে। আপনাদের বিভাজনের রাজনীতি, আপনাদের বিভেদের রাজনীতি নিয়ে আপনারা মত্ত থাকুন, কিন্তু তার সাথে সাথে আপনাদের কাছে এইটুকু আমাদের অনুরোধ যে আমাদেরকে মনীষীদের যারা রয়েছেন, যারা আমাদের অ্যাসেট, তারা আপনাদের মতো বিজেপির নেতৃত্বের মতো লায়াবিলিটি নয়, তারা আমাদের অ্যাসেট, আমরা তাদেরকে সেলিব্রেট করি। তারা আমাদেরকে আগামী দিনে পথপ্রদর্শক হিসেবে ওনারা আমাদের গাইড করেন, ওনাদের বাণী, ওনাদের কথা, আমরা গুরু ভাবে থাকি, গুরু প্রেমে থাকি। কাজে আমাদেরকে এসব বলে নিজেদের জায়গাগুলোকে ক্রমশ আপনারা নিজেরা নড়িয়ে দিচ্ছেন। তো এটা বলে আমি আপনাদের সকলকে জানাতে চাই যে আমরা ধিক্কার জানাচ্ছি। সুকান্তবাবু যেই কথাটি বলেছেন তার জন্য ওনার লজ্জা হওয়া উচিত। এবং আপনাদের সামনে উনি যতই এখন উল্টো গান গাইছেন এবং বলছেন যে না আমি তো এরকম কিছু বলিনি, ঢোক গিলছেন, ভাব সম্প্রসারণ করছেন, কিন্তু বাংলার মানুষ ধরে ফেলেছে। কাজে ইগো সঙ্গে নিয়ে যদি সামনাসামনি ক্ষমা নাও চান, মনে মনে আজকে যখন বাড়ি যাবেন রাত্রেবেলা, আপনার ঘরে নিশ্চয়ই ছবি থাকবে না বিবেকানন্দর, মোবাইল একটা বার করবেন গুগল করে, এবং মাথা নত করে মাথা নত করে হাত জোর করে ওনার কাছে ক্ষমা চাইবেন যে আমার এটা বলা উচিত হয়নি। তাহলেই দেখবেন যে অন্তত ওনার আশীর্বাদ স্বরূপ হাজার দুয়েক ভোট তো আপনারা পেয়ে যাবেন, যদি পুরোটা না পান।